তাণ্ডবের ধারে কাছে কোনো সিনেমা নেই ধারে কাছে শুধু তুফান ছিল তুফানকে ব্রেক করেছে তাণ্ডব তুফানের রেকর্ড একটা ভেঙেছে প্রথম দিন দ্বিতীয় দিন তৃতীয় দিন এমনকি আপনারা জানেন যেটা বাংলাদেশের ইতিহাসে সমসাময়িক কালে কখনো হয়নি যখন শুটিং করেছি একদিনে আটশো নয়শো লোক কাজ করেছে বাংলাদেশের ইতিহাসে আমার কাছে মনে হয় না কোনো সিনেমায় এত লোক কাজ করেছে করে দেখেন যে তাণ্ডবের যে এই উন্মাদনা তো এটা তো আসলে আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুবই পজিটিভ যে আমরা তুফানের সময় আমরা বলেছিলাম যে এটা রিসেন্ট টাইমের মধ্যে তিরিশ বছরের ইতিহাসে সবচাইতে বড় হই আপনাকে আমি বলি যে প্রথম এই আজকে অষ্টম দিন প্রথম সাত দিনের যে মাল্টিপ্লেক্স গ্রস এটা প্রতিদিনের প্রতিদিনের রেকর্ড তুফানের রেকর্ড প্রতিদিনেরটা ভেঙেছে প্রথম দিন দ্বিতীয় দিন তৃতীয় দিন এমনকি গত গতকালকে

সো দর্শকদের একটাই কথা যে আপনারা এই ধরনের ফিল্ম আপনারা আরও দেন যেটা আমরা হলে দেখেন আমরা টেলিভিশনে যেই একটা ফিল্ম দেখি সো অফকোর্স হলের এক্সপিরিয়েন্স কিন্তু একটা অন্য বিষয় আমরা কেন যে সিনেমাটা এরকমও হয় যে হয়তো ওটিটিতে চলে এসছে তারপরেও মানুষ হলে গিয়ে সারা পৃথিবীতে সিনেমা দেখছে তো ওইটাই একটা কারণ যে এক একটা সিনেমার তো এক একটা ধরন সো রাফি যখনই সিনেমাটা বানায় বা বানাতে চায় তখন প্রথমেই রাফি বলেছিল যে শাকিল ভাই এটা এমন একটা সিনেমা যেটা কিন্তু অনেক বড় অ্যারেঞ্জমেন্টের সো আমি বললাম না যে আমরা যখন শুটিং করেছি একদিনে আটশো নয়শো লোক কাজ করেছে বাংলাদেশের ইতিহাসে আমার কাছে মনে হয় না কোনো সিনেমায় এত লোক কাজ করেছে সো যারাই এই সিনেমাটা দেখবে তারা এটার যে স্কেলটা এত বড় স্কেল সেটা কিন্তু এটা ইট রিফ্লেক্টস ইন দ্য স্ক্রিন এটা দর্শকরাও বোঝে আপনারাও জানেন এবং আপনাদেরকে একটা জিনিস আমি একটু বলে দিই সেটা হচ্ছে সবসময় কি হয় যে গণমাধ্যম কর্মী আপনারা আমাদেরকে সবসময় সাপোর্ট দেন আপনারা পজিটিভ নিউজ করেন এই যে এখনও আপনারা আমাদের কথাগুলো আপনারা পৌঁছে দিচ্ছেন এবং আমরা দেখা যায় একটা স্পেশাল শো করি সেখানে হয়তো আপনারা সেখানেও আপনারা ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকেন আপনারা কিন্তু ঠিকঠাক মতো সিনেমাটা দেখতে পান না আমরা এবার আমি একটু আগে কথা বলছিলাম আমরা আমরা এবার গণমাধ্যম কর্মীদেরকে আমরা শুধু গণমাধ্যম কর্মীদের জন্য আমরা আলাদা করে একটা একটা সিনেমার স্ক্রিনিং অ্যারেঞ্জ করতে চাই যেখানে আপনারা আপনাদের কোনো ক্যামেরা আনার দরকার নেই আপনারা আসেন সেটা নিউজপেপার এবং টেলিভিশন গণমাধ্যম কর্মী যারা আছেন তারা সিনেমাতে উপভোগ করবেন আরাম করে উপভোগ করে তারপর আপনারা যা বলা দরকার ভালো হলে ভালো খারাপ হলে খারাপ এখন তো আমরা যেটা বলছি সেটা কনভে করছেন অথবা দর্শক যেটা বলছে সেটা কনভে করছেন আপনারাও দেখেন সো আপনাদেরকে আমি আমরা ইনভাইট করতে চাই আমরা ডেট জানিয়ে দিব আপনাদের কোনো ক্যামেরা আনার দরকার নাই আপনারা বসে সিনেমাটা উপভোগ করে তারপরে আপনাদের মতামত আপনারা সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দেবেন আচ্ছা আমি আপনাদেরকে একটা কথা একটু বলে দেই দেখেন যেটা আমরা বলতে পারি সেটা বলে দিই ধরেন এই সাত দিনে কিন্তু তাণ্ডবের গ্রস সেল ইন মাল্টিপ্লেক্সেস ক্রো যেটা আপনারা জানেন যে একটা রেশিও এটার একটা রেশিও আমরা পাই এই পাঁচ কোটি টাকার মধ্যে কিন্তু একটা রেশিও আমরা পাই এবং বাকি রেশিওটা কিন্তু দর্শক তো সিনেমাটা দেখছে এখন এই মাল্টিপ্লেক্স নয়টা মাল্টিপ্লেক্স বাদে আরো একশো বিশটা সিনেমা হলে কিন্তু একশো বাইশটা সিনেমা হলে আপনারা জানেন সিঙ্গেল স্ক্রিনে চলছে তাণ্ডব সো আমি বারবারই বলে এসেছি আমি কোনো ফ্যাব্রিকেটেড কোনো ইনফরমেশন দিতে চাই না আপনারা জানেন যে বাংলাদেশে কোনো ইটি কিটিং ব্যবস্থা নাই এবং আমাদের যে সিঙ্গেল স্ক্রিনগুলোতে সেখানে ম্যানুয়ালি আমাদেরকে অল রিপোর্টগুলো কালেক্ট করতে হয় এবং সেটা আস্তে আস্তে কোনোটা চার দিন পাঁচ দিন ছয় দিনও লেগে যায় এটাই আমাদের একটা সংকট এখন যে কারণে আপনারা দেখেন প্রত্যেকবারই আমাদেরকে প্রশ্ন করেন আপনারা এবং আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখা যায় ভেসে বেড়ায় এত কোটি টাকা পঞ্চাশ কোটি টাকা সত্তর কোটি টাকা সো সোশ্যাল মিডিয়ার সাথে কোনো সম্পর্ক নাই আমি এটুকু বলতে পারি যে সমসাময়িককালে যত সিনেমা রিলিজ হয়েছে আপনারা তথ্য সংগ্রহ করেন তাণ্ডবের ধারে কাছে কোনো সিনেমা নেই ধারে কাছে শুধু তুফান ছিল তুফানকে ব্রেক করেছে তাণ্ডব কিন্তু আমি এক্স্যাক্ট অ্যামাউন্ট কেন আপনাদেরকে এখন বলা সম্ভব না বিকজ আমি তো আমার কাছে সব রিপোর্ট তো আসে নাই বাট আমার কাছে যে খবরগুলো আসছে বিভিন্ন হল থেকে সেটা খুবই আশাব্যঞ্জক খুবই পজিটিভ এবং উপচে পড়া ভিদ সব বড় বড় হলগুলাতে